তো যে কথা বলতেছিলাম, হুজুর ফাখরাজা ওয়া হুয়া ইয়াবকি, হুজুর দাঁড়াবেন, রওজা আনোয়ার থেকে দাঁড়াবেন আর কাঁদতে লাগবেন, চোখের পানি ফেলতে লাগবেন। কি বলছে হাদিস তিরমিজি, ওয়া আনা আউয়ালুহুম খুরুজান ইযা বুইসু, সবার আগে আমার আল্লাহ রওজা আনোয়ার থেকে আমি রহমতের নবীকে দাঁড় করাবেন। আমার আগে আর কেউ দাঁড়াবে না, আমার আগে আর কেউ দাঁড়াবে না, আমার আগে আর কেউ দাঁড়াবে না। জিবরিল বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখনো পর্যন্ত আপনি ছাড়া রওজা আনোয়ার থেকে কেউ দাঁড়ায় নাই, কবর থেকে কেউ দাঁড়ায় নাই, এখনো পর্যন্ত কিয়ামত হবে তো দূরের কথা, আপনি ছাড়া কেউ দাঁড়ায় নাই। আল্লাহ বলেছে, আমার হাবিবকে সবার আগে রওজা আনোয়ার থেকে দাঁড় করাও, আমার হাবিবের দাওয়াত দাও, আমার হাবিবের দিদার আমি ধন্য হতে চাই। রহমাতুল্লিল আলামিন দাঁড়িয়ে যাবে, দাঁড়ায়া রহমাতুল্লিল আলামিন আল্লাহর কদমে চলে যাবে, আল্লাহর কিনারায় গিয়া বা সাজাদা সিজদায় পড়ে যাবে। আমার আল্লাহ তিনটা কথা বলবেন, ইরফা রাসাক সাল তুতা ওয়াশফা তুশাফা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর মাথা ঝুঁকায়া রাখা লাগবে না, নত করা লাগবে না, মাথা মুবারক তুলিয়া ফেলেন, আমি আল্লাহর কাছে চাইতে থাকেন, আমি আল্লাহ দিব। কি কি আবদার করার দরকার আবদার করেন, আমি আরশের রব আপনার প্রত্যেকটা আবদার মঞ্জুর করব। আল্লাহু আকবার। ভাইরা রে আমার, তো যে কথার থেকে কথাটা বললাম, ও আনা খতিবুহুম ইদা ওয়াফাদু ও আনা খতিবুহুম ইদা আমসিতু, সবাই যখন দাঁড়াবে রহমাতুল্লিল আলামিন আল্লাহর কিনারায় থাকবে। কি মর্যাদার নবীর উম্মত, কি শানদার নবীর উম্মত, কি ইজ্জতদার নবীর উম্মত। ভাইরা রে আমার, এমন এক নবীর উম্মত হয়েছি যেই নবীর উম্মত হওয়ার জন্য অন্য অন্য নবীরা দরখাস্ত করেছে। আল্লাহু আকবার বলেন না, অন্য অন্য নবীরা দরখাস্ত করেছে। এত মহান নবীর উম্মত হয়েছি, এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য সবচাইতে বড় দোয়া। ये सबे तुम्हारा करम है आका, ये सबे तुम्हारा करम है आका, क्या बात अब तक बनी हुई है, ये सब तुम्हारा করম হে আকা। আল্লাহ, তোমার আদনাই বান্দাদের উপর তোমার পক্ষ থেকে সবচাইতে বড় দয়া, আমাদেরকে রহমাতুল্লিল আলামিনের উম্মত বানাইছো। সুবহানাল্লাহ বলবেন না? কষ্ট হইতেছি নি আপনাদের? ভাইরা আমার, যে কথাটা আমি বলতেছিলাম, ও আনা খতিবুহুম ইদা ওয়াফাতু, সবাই দলে দলে দাঁড়াবে, নবীরা পর্যন্ত দাঁড়িয়ে যাবে।